কালগো রাইত হইতে কালগো হারা দিন এত পরিমাণ বৃষ্টি হয়েছে, হাতে barisal শহরটা প্রায় তলাইয়েই গেছে। আর হের লগে আছে ছোটকালের স্মৃতি ফিরিয়ে পাওয়া। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। আজগো যে কি পরিমাণ বৃষ্টি হইছে barisal শহরে, হ্যাঁ কি কমু, কোনো থামাথামির নাম নাই, হারা দিনই বৃষ্টিটা পড়তে আছে। এই দেখছেন রাস্তার কিন্তু প্রায় অর্ধেকেই তলাই গেছে। হ্যাপারও মানুষ করবে কি, জীবিকার তাগিদে যার যার কামে হ্যার হ্যার নামতেই হইছে। আর এই তো এই যেহেতু একটু কাজে বাইরেছিলাম, এইবার মাইয়ে পোলা দুইটা লইয়া পার্কে চলে গেছি। যেহেতু যাইয়ে দেই যে পার্কের অবস্থা কি, একটু দেখে আর ঘুরে গেড়া একটু ভেজতেও চাইতে আছে, যা করা যদি ভেজে ভিজুক। আর এত পরিমাণ গরমের মধ্যে এই রকমের বৃষ্টির কিন্তু দরকার আছে। তবে যে পরিমাণ বৃষ্টি পড়ছে হাতে কিন্তু গরমটা তেমনভাবে কমে নাই, তবে আলহামদুলিল্লাহ একটু হইলেও তো কমছে। আর এদিকে দেখতেছি স্কুলের মাইয়ে পোলা স্কুল দিয়ে হেরা মনে পলাইয়েইছে না কি হচ্ছে কেডা জানে, হেরাও দেখতে আছি এই পার্কের মধ্যে ভেজতে আছে, ব্যাগটি গাছের লগে ঝুলাইয়া ভেজতে আছে। আর এখন কিন্তু বৃষ্টিটা একটু কম পড়তে আছে, পিড়ি পিড়ি বৃষ্টি। আর মাইয়ে পোলায় তো মেলা মেলা খুশি, কারণ ওরা ইচ্ছে মতো একটু এহেন বইয়ে শয়তানি হবে। আর এদিকে দেখতে আছে একটা ডাল কিন্তু ভাঙ্গে পড়ছে, এইটা কিন্তু বড় বইনে ভাঙ্গে গেছিলো গাছটা, সেই আবার ডাল হয়েছিল, হেডিও আস্তে আস্তে ভাঙ্গে যাইতে আছে। আর দেখছেন পার্কের মধ্যে বুঝাই কি এটা যেমন তেমন একটা পুকুর, এই অনেকখানি কিন্তু পানি জমছে। এই যে জায়গায় যে যার ঠালা এই জায়গায় এই জায়গায় কিন্তু অনেক বেশি পরিমাণে পানি জমছে। এইবার কিন্তু ছাতিও লইয়েছিলাম, কামে যেহেতু আইসি পরে ঘুরে গেড়ায় যেহেতু বেচবে, ভাবলাম মুই অগলাগে একটু ভিজি হেবে ছাতিটা থুইয়ে দিয়েছি। কিন্তু এই বৃষ্টিতে তো মোবাইল ভিজান যাইবে না, হের লইগে কিন্তু ছাতিটা মাঝে মাঝে এরকমের মাথার উপরে ধরার লাগে। আর এইবারে এত সুন্দর পানি দেখিয়া কি পানিতে না নামে থা যায়, এবার মুইও তো অগলাগে পানিতে নামে গেছি যে থাউকায় যে হোক জ্বর জ্বর ঠার যে হইয়ে পারে। আর ওদিকে দেখছেন মাইয়ারা টুবো টুবো হইয়ে বেশ, যে কারণে অগত আরো খুশি বেশি লাগতে আছে, যেহেতু অল্প বয়স আর এত সুন্দর বৃষ্টি। আর পরিবেশটাও কিন্তু খুবই খুবই সুন্দর, দেখতেই তো বুঝতে আছেন এই পুরো বৃষ্টিতে গাছপালাগুলো আরো বেশি বেশি সুন্দর লাগতে আছে। এই দেখছেন বৃষ্টির ফোঁটাগুলো ছিঁড়ি ছিঁড়ি পড়তে আছে, আর চাইরকুলের গাছপালাগুলো বুঝায় দেখছেন সতেজ হইয়ে উঠছে, গায়ে যে ঘাসগুলো সবুজ হইয়ে উঠছে বেশিরভাগে। আর এই যে দুই ভাই বোনে হারা মাঠটায় দৌড়াদৌড়ি হতে আছে, এই দেখছেন এই ওরা তো অনেক অনেক খুশি, কারণ ছোট মানুষ বৃষ্টির পানি বা এমনি পানি পেলে কিন্তু ওরা অনেক বেশি খুশি হয়, কারণ ছোট গুড়াগাড়া এইটাই খুশি আনন্দ। আর এই খুশিগুলো কিন্তু ছোটকালে মোরাও হরতাম, যেহেতু মোরা এখন শহরে থাই, মোরা কিন্তু এই জিনিসগুলো চাইলেও আর ফিরিয়ে পাই না, কিন্তু ওরা ওরাও কিন্তু পায় না। যেহেতু আজগো পাইয়েই বসে অগো বয়সে মানে আজগো প্রথমে এইরকমভাবে বেশ যে কোথাও যাইয়া সেইতে কিন্তু ওগো আরো বেশি ভালো লাগতেছে, মোদ্দারও ভালো লাগতেছে এই দৃশ্যগুলো দেখিয়া। আমি ওদের কেমন লাগছে কমেন্টস করে জানাইবেন। এদিকে কিন্তু এইটার মধ্যে এই পার্কের মধ্যে অনেকগুলো বাদাম গাছ আছে, বাদাম গাছের ডাল যেহেতু বা মানে নরম হইতে কিন্তু এই ডালগুলো বাইঙ্গে বাইঙ্গে পড়ছে। হাতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বাদামও আছে। গুড়া গাড়ায় ভাবছে এই বাদামগুলো বাসায় লই যাবে, হইতে কিন্তু টোহাইতে আছে। আসলে তো আর জানে না যে বাদামগুলো পোক্ত হয় না, যাই হোক ওই এলেই খেলতে আছে, খেলুক। আর এদিকে দেখছেন খুবই সুন্দর লাগতে আছে। আর যেহেতু পোলাপানও নাই বেশি একটা, হের লেগে কিন্তু এই পরিবেশে বেচতে আরো বেশি ভালো লাগতে আছে। তাই মগো barisal শহর ছাড়া কি আর কোথায় কোথায় এই রকমের বৃষ্টি পড়তে আছে কমেন্টস করে জানাইয়েন। খবরে তো দেখলাম যে অনেক জায়গায় বৃষ্টি পড়তে আছে, কিন্তু এত এত বৃষ্টি হ্যাঁ কোন জায়গায় কোন জায়গায় পড়তে আছে কমেন্টস করে জানাই যে মানে barisal শহরে কিন্তু অনেক অনেক জায়গায় রাস্তা পুরোটাই ডুববে গেছে। এখানে তবু অর্ধেক ডুবছে, প্রায় জায়গায় কিন্তু পুরোটাই ডুববে গেছে। আর এ জায়গায় দেখছি ওই দুটো পোলা আইছে, ওরা ফুটবল খেলবে। এই ওয়েদারে ফুটবল খেলতে কিন্তু আরও বেশি ভালো লাগে, যেহেতু ঘুরে ঘুরে আইছে। আর ওই ফুটবল দিয়ে কিন্তু ওই মাইয়েরাও খেলছে। তাই অনেকক্ষণই আসালাম। এইবার কি করবো, এইবার এই যে আমরা কইতে পারেন আপা আম্মে দি ভেজেন না, আম্মে দি ছাতি মুড়া দিয়েছেন আর মাইয়ে পোলারে ভিজেন। আসলে ওই যে আগেই কইলাম মুইও ভেজতে আছি, তবে ভিডিও করার সময় সময় একটু ছাতিটা দিয়ে লই, যেহেতু মোবাইল আছে দাঁড়ে এত পরিমাণ বৃষ্টি পড়ে এর মধ্যে তো পুরোপুরি ভিজানো যায় না, হের লইগা আগেই কই রাখলাম। আর দেখছেন মোর মাইয়ারা কি খুশি, মাইয়াও খুশি পোলায় খুশি। আর ওরা তো এই চাইরুকুলে কইলাম না বাদাম গাছ, হেইয়া চাইরুকুলতে খালি টোহাই টোহাই লইয়ে। মগো barisal শহরের না আম্মেগো ওদিকেও কি এইরকমের ঝড় বন্যা হয় হলে কিন্তু কমেন্টস করে জানাই যেতে পারেন। আর যারা এখনও মোর ভিডিও দেখেন কিন্তু ফলো দিয়ে রাখেন না, হ্যাঁ একটা ফলো দিয়ে রাখেন, কারণ ভিডিওগুলো আপনারা সবাই আগে পাইয়ে যাবেন। আর ভিডিওটা শেয়ার হয়ে দেবেন যাতে সবাই দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।